নিজ অর্থায়নে 1 লক্ষ টাকারও বেশি ব্যয়ে রাস্তা ভরাট করেছে 1 নং ওয়ার্ডের কুতুববাজারবাসী। রাস্তার পাশের বসবাসরত ব্যক্তিগণ ও সমাজের সচেতন ব্যক্তিদের মাধ্যমে এই অর্থ সংগ্রহ করে বলে জানান কুতুববাজারের স্থানীয় বাসিন্দা ফারুক।
এটা হচ্ছে আমরা এখানে আমাদের যে গল্লির, এই কুতুব বাজারের যে গল্লিটা, এই গল্লিটার যে মানুষগুলো আছে, দুই পাশের গল্লির যে মানুষগুলো আছে, আমরা এই মানুষগুলোর নিজ অর্থায়নে এই মানুষগুলোর উদ্যোগে আমরা এই গল্লিটা ভরাট করতেছি। এটার জন্য আমরা অনেকবার অনেক জায়গায় গিয়েছি, পৌরসভায় গিয়েছিলাম, অনেক জায়গায় গিয়েছিলাম। আমরা দীর্ঘ অনেক বছর ধরে এটার জন্য দৌড়াদৌড়ি করছিলাম, সরকারের যে কোনো অর্থায়নে আমরা এটা যেন ভরাট হয়। এখানে যখন জোয়ারের পানি আসে তখন আমাদের এতটুকু পানি হয়। আমাদের বাচ্চা আছে এখানে, আমাদের ছোটো ভাই বোনেরা আছে, তারা স্কুলে যাতায়াত আসতে করতে অনেক প্রবলেম হয়। আমাদের যারা মুরব্বী আছে তারা নামাজ পড়তে যাইতে পারে না। তো আমরা অনেক সহায়তা অনেকবার অনেকজনের কাছে গেছি, যাইতে যাইতে আমরা বিরক্ত হওয়ার পরে পরিশেষে আমরা নিজেরা এখানে আমার বড় ভাই নাসির আছে এবং পাওয়ার মাঝি আছে, আমাদের উমর ফারুক মাঝি, তারপরে আমাদের কুল্লা মৌলভী রফিউদ্দিন, আমাদের বায়তুল শরফ জামে মসজিদের সেক্রেটারি, ওনারা নিজেরাই উদ্যোগ নিয়ে আর আমাদের ফয়সাল ভাই, আমরা অনেক দিন ধরে যারা প্রতিবেশী আছে তাদের সাথে কথা বলে তো আমাদের কাজটা আমরা নিজেরা অর্থায়নে করতেছি। এখানে আমরা কারো হেল্প বা কারো সহযোগিতা আমরা দীর্ঘ অনেক দিন ধরে চেষ্টা করছি, পাই নাই কাউরে, তো আমরা নিজেদের অর্থায়নে করতেছি এখানে।
এই রোডটা করতে আনুমানিক মোট কত টাকা খরচ হয়েছে?
এটা আমরা এমনিতে লেবার বাদ দিয়ে আমাদের কিছু টুকটাক, আমরা তো নিজেরাই পরিশ্রম করতেছি, গল্লির মানুষ যারা আছি তারা নিজেরাও কাটতেছি। যাদের সাথে মেশিন নিয়ে যাদের কন্ট্যাক্ট হয়েছে আমাদের প্রায় 1 লাখ টাকার উপরে যাবে।
কুতুববাজার বায়তুশ শরফ জামে মসজিদের সেক্রেটারি জনাব রফিক উদ্দিন জানান, অনেকে অনেক রকম প্রতিশ্রুতি দিলেও কেউ রাস্তা করে দেয়নি।
এই রাস্তা আজ থেকে 15 বছর পর্যন্ত যাবৎ আমরা পানি দিয়ে হাঁটা চলাফেরা করতাম। তখন কমিশনার আসলো, মহিলা কমিশনার আসলো, মেয়র আসলো, যেবার আসে সেইবার আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, আমরা সব ঠিক করে ফেলবো। 1 নম্বর গলদি, 2 নম্বর গলদি, 3 নম্বর গলদি, 5 নম্বর গলদি, এরকম করে প্রতিশ্রুতি অনেক দিয়েছে। কোনোদিন না দেব সেই কথা বলে নাই।
এখানে পাশে অনেকগুলো গলদি আছে, 1 নম্বর গলদি যেগুলো বলছেন, 2 নম্বর গলদি, অনেকগুলো গলদি হয়েছে। এটা না হওয়ার পেছনে কারণ কি বলে আপনি মনে করেন?
1 নম্বর গলদি হয়েছে, 2 নম্বর গলদি হয়েছে, ওগুলো কয় নম্বর গলদি আমরা কিন্তু জানি না। দক্ষিণ পাশে দুইটা আছে, আর আমাদের উত্তর পাশে একটা, দুইটা আছে। এই মাঝখানে আমাদের একটা পড়ে আছে। কি কারণে করছে না করছে সেটা আমরা বলতে পারবো না।
Robi Hasan, KDP news, Kutub Bazar, Cox's Bazar.